আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Pulsar সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের একদমই নতুনের মতো আছে, মাত্র পনেরোশো কিলো চলা, মাত্র পনেরোশো কিলো চলা সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া হলে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং প্রথম মালিক আপনি হতে পারতেছেন। কারণ হচ্ছে বাইকটি বিক্রি হওয়ার পরপরই আমরা শোরুম কাগজ আপনাদের নামে পরিবর্তন করে দিব। তো এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি যে আমি নতুন বলেছি তার প্রথম প্রমাণটা দেখেন, সামনে টায়ার একদমই নতুনের মতো, শুধু পড়ে আছে ময়লা এতটুকু। টায়ারের রঙও কিন্তু ওঠে নয়, যে ভিতর দিয়ে রং দেখা যাচ্ছে রাত করে তো দেখেন। পনেরোশো কিলো চলা টায়ারের সাথে আপনারা মিলাই নেবেন, ঠিক আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ। এবং পনেরোশো কিলো চলার আর একটা প্রমাণ দেখাতেছি, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা। অসম্ভব, চুল পরিমাণও হাইড্রোলিক ডিস্ক ক্ষয় যায়নি, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত, একদমই নিখুঁত। এগুলো পলি দিছে, এই যে চোখ নিখুঁত আছে, এই নাটগুলো নিখুঁত আছে, লোগোটাও নিখুঁত আছে, পলিতে প্যাকেট করা আছে এই তো। এবং ভাইজারটা নিখুঁত আছে। এবং এই সাইডে যে পরে নাই সিগন্যাল লাইটটাও নিখুঁত প্রমাণ করতেছে। এবং এই সাইডে দেখেন সুপার ফ্রেশ, চাপা সুইচটি সহ। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্কিটার চেহারা, টাঙ্কিটার চেহারা দেখেন, ঠিক আছে, একদম নতুনের মতো, বাম্পারটা সহ। ইঞ্জিন ঘাট একদম নিখুঁত। ইঞ্জিনের একটা নাটে যদি প্রমাণ করতে পারে কেউ, সন্দেহ করাইটাই ঠিক হবে না। এই বাইকটির ইঞ্জিন ব্যাপারে সন্দেহ করাটাই ঠিক হবে না, কারণ শোরুম কন্ডিশন ইঞ্জিন। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে না, একদম নিখুঁত। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে, তখন আপনি মূল মালিক হবেন, ফার্স্ট মালিক আপনি হয়ে যাবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাঠগাট সহ। পিছনে টায়ারটাও কিন্তু একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, সামনে টায়ার পেছনে টায়ার দুটাই একদম নতুনের মতো। দেখেন টায়ারের রং ওঠে নাই, টায়ারের বিটগুলো দেখেন শোরুম কন্ডিশন। এই সাইডটা দেখেন সুপার ফ্রেশ আছে কিনা, সাইড কভার পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট, পাওদানি থেকে নিয়ে সাইলেন্সার পর্যন্ত একদম নিখুঁত আছে, বুঝতে পারছেন, দুটি শক সহ ফুল ফ্রেশ, একদম শোরুম কোয়ালিটি, টাঙ্কিটা সহ, শোরুম কোয়ালিটি টাঙ্কিটা সহ দেখেন।
ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তব। বাইকটির চেহারা দেখছেন, একদমই নিখুঁত এবং শোরুম কোয়ালিটি। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, পাওদানি সহ, ইঞ্জিন গার্ড সহ একদম নিখুঁত। হ্যান্ডেল, চাপা, সুইচ, সিগন্যাল লাইট, এই সাইডে বাইজার, সব কিছুই ফুল ফ্রেশ আছে। চাপা সুইচ দেখেন নিখুঁত আছে, ঠিক আছে না? দুইটি চাবি, গাড়ির সাথে দুইটি চাবি আছে, একদম ইনটেক চাবি। দেখেন সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি দেখেন, রানিং অবস্থা আছে, দেখেন একদম সুপার ফ্রেশ সাউন্ড। অর্থাৎ এই বাইকটির সব কিছুই শোরুম কন্ডিশন আছে, সাউন্ড থেকে নিয়ে অল সাইড। এখন দামে আসবে এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ এক লক্ষ সত্তর হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ দাম এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা বাইকটি নতুন কিনবেন, মানে নতুন শোরুম থেকে যারা বাইক কিনতে যাচ্ছেন তাদের জন্য এই বাইকটি, এই বাইকটির মধ্যে এবং শোরুমের বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই যে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।